এই বাজারে যারা ব্যবসায়ী আছে বা সাধারণ মানুষ যারা আছেন, তাদের আমি থানার ওসি হিসেবে আপনাদের আমি বলতে চাই যে আপনারা আপনাদের উপরে যদি কেউ প্রভাব বিস্তার করতে চায় বা কোনো ধরনের আপনাদের কাছে অবৈধ আবদার করে, দাবি করে, নির্যাতন করতে চায়, আমার প্রথম কথা হচ্ছে যদি পারেন পিঠ মুড়াতে বাঁধবেন আগে, বাকিটা আমার দায়িত্ব। পারবেন না ইনশাল্লাহ? পিঠ মুড়াতে বাঁধবেন, বাকিটা আমার কাজ। আর যে কোনো বিষয় যদি এই ধরনের করে আমার কাছে কথা বলতে পারছি, যদি কেউ পরিচয় দেয় যে আমি অমুক, আমি তমুক, এই ধরনের কোনো ধরনের গুন্ডাগর্দি চলবে না এখানে। কথা বলতে পারছি? প্রত্যেকটা রাজনৈতিক দল যারা এখন আছে, এই পাঁচই আগস্টের পরে যারা রাজনৈতিক দল আছে তাদের সবার সাথে আমার কথা হয়েছে, যারা সিনিয়র লেভেলে যারা আছে দাগনভূঞা সবার সাথে আমার কথা হয়েছে। তারা এই ধরনের কোনো কর্মী বা এই ধরনের যদি কেউ পরিচয় দেয় তাদের দায়িত্ব তারা নিবে না। স্রেফ কথা বলছে, তাদের দায়িত্ব তারা নিবে না। আর যদি কেউ দায়িত্ব নিতে চায়, কেউ যদি এটার পক্ষে দাঁড়ায়, তদবির করে শেষ হওয়া যাবে, শেষ হওয়া যাবে, তার বিরুদ্ধে সহ যাবে, সে যত বড় শক্তিশালী হোক। হয়তো আমরা থাকবো, প্রশাসন থাকবে, আর ভদ্রলোক থাকবে, ব্যবসায়ী থাকবে, সাধারণ মানুষ থাকবে, মাঝখানে আর কেউ থাকবে না। কথা বোঝাইতে পারছি? মুখ বুজে কেউ মুখ বুজে কেউ সহ্য করার কোনো দরকারই নাই। স্রেফ আমার কাছে একটা অভিযোগ দিবেন, আমি তো বলতে পারলাম, আর পিঠ মুড়ে দেওয়া দেবেন,
এই অভিযোগটা সম্বন্ধে একটা জিনিস জানতে চাই আর কি।
এটা আমি শুনবো আপনার কাছে। আমার কথা হচ্ছে যদি আপনার কাছে কেউ অন্যায় আবদার করে, টাকা চায় বা এই করে, আপনার নির্যাতন করে, স্রেফ খালি আপনার একটা অভিযোগ দিবেন, বাকিটা কার দায়িত্ব? আমার দায়িত্ব। কথা বুঝাইতে পারছি? আপনার নিরাপত্তা দায়িত্ব আমার, আমি নিরাপত্তা দিব, আমার পুলিশ দিবে, প্রশাসন দিবে। কথা বুঝাইতে পারছি? রাষ্ট্রের চেয়ে বড় কেউ নেই। কথা ক্লিয়ার? যদি আপনি মনে করেন যে মুখ বুজে থাকেন তো ওই ব্যাটা আপনার পায়ে বসবে, এই সুযোগ নাই। কথা ক্লিয়ার বুঝাইতে পারছি? সব একসাথেই করবেন, একসাথে ধরবেন সব। বাকিটা তো আমি বললাম, আমি তো দায়িত্ব নিলাম, বাকিটা আমি করব। ঠিক আছে? এই ধরনের কোনো ধরনেরই করবেন না। ওই যে পরিচয় দিব রাজনৈতিক দল বা অমুক দরকার ইয়ের সুসময় এসা ভিড়বে, এসা ভিড়া মানুষের উপর নির্যাতন অত্যাচার করবে, এটা আমাদের সিনিয়র লেভেলে যারা আছে, রাজনৈতিক দল প্রত্যেকটা দল আছে, বিএনপি আছে, জামাত ইসলাম আছে বা অন্যান্য দল আছে, তারা সবাই করছে। এই ধরনের কর্মী এবং কারো দায়িত্ব কেউ নিবে না। নিবে কেউ? কেউ নিবে না। এ ব্যাপারে কথা হয়েছে। আর যদি কেউ মনে করে যে না সে আমার কর্মী এবং ই, তাহলে তা সে লিখিতভাবে জানাবে যে আমার লোক, এবং ওই দায়িত্ব দায়িত্ব সে অপকর্ম করবে, দায়ী দায়িত্ব শেষ হওয়া যাবে, নেতা সহ যাবে। কথা ক্লিয়ার?
ধরে মারধর করবে না স্যার, ধরে আমাদেরকে সঙ্গে মারধর করবে না।
কি? হ্যাঁ হ্যাঁ, কোনো কাউকে ধরলে আপনাদের কাজ হলো রেখে দেওয়া, ধরে রেখে দিবেন, বাকিটা আমাদের কাজ। আমি তো বোঝাইতে পারছি? আটকে রাখবেন, বাকিটা আমার কাজ। মারধর করার দরকার নাই, কোনো ধরনেরই করা যাবে না, আইন নিজের হাতে তোলা যাবে না। আপনার কাজ হইলো আটকে রাখা। ক্লিয়ার বুঝাইতে পারছি? সবাই সম্মিলিত হিসেবে আটকে রাখবেন, বাকিটা আমি আইনগত ব্যবস্থা নিব। আর যদি এই ধরনের কেউই করে আপনাদের উপরে প্রেশার ক্রিয়েট করতে চায় বা কোনো ধরনের করতে চায়, আমার কাছে লিখিত একটা অভিযোগ দিবেন। পারবেন না?
বাকিটা আমার কাজ।
ইনশাল্লাহ।
ভয়ের কোনো কাজ ই নাই, কারণ নাই।
ঠিক আছে।
রাষ্ট্র আপনার পাশে আছে, পুলিশ প্রশাসন আপনার পাশে আছে, তাহলে আপনার ভয় কিসের? ভয়ের কিছু আছে?
না স্যার।
আমি তো আপনার এনশিওর করতেছি, থানার ওসি আপনারে আমি নিশ্চয়তা দিচ্ছি যে আপনার পাশে আমরা থাকবো, যত কিছুই আসুক আপনার পাশে থাকবো।
ঠিক আছে স্যার। ইনশাল্লাহ। ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আমার এসপি স্যার থাকবে, আমাদের আইজি স্যার, ডিআইজি স্যার, সবার নির্দেশ। দেশে এই ধরনের কোনো অরাজকতা বা এই সুযোগ নাই।
ঠিক আছে স্যার।
কথা বুঝাইতে পারছি ভাই?
ইনশাল্লাহ।
সবাই নির্ভয়ে ব্যবসা করবেন এবং ই করবেন। এই ধরনের কিছু থাকলে বাজার সমিতি যারা আছেন তারা দায়িত্ব নেবেন এবং ই করবেন।
জি স্যার।
যে আপনারা ট্যাগ দিবে অমুক তমুক এগুলো বলবে, আইন এবং এই প্রভাব বিস্তার করার সুযোগ নাই।
ঠিক আছে স্যার।
কথা ক্লিয়ার?
Clear sir.
নির্ভয়ে থাকবেন।
ঠিক আছে।
কথা ক্লিয়ার বলে দিয়ে গেলাম।
আব্দুল্লাহ বলি দাও।
সবাই ভালো থাকেন এবং সবাই আমি যে কটা কথা বলছি ওটা মাথায় রেখে কাজ করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। Thank you.
R Abdullah.
যারা বাজার পরিচালনা কমিটি আছে তারা আমার আমার সাথে যোগাযোগ রাখবেন।
জি ইনশাল্লাহ।
দিয়া বাকিটা আমার কাজ, আমি তো বললাম বাকিটা আমার কাজ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে।
এখানে তো প্রশাসন থাকবে, বাংলাদেশ থাকবে, প্রশাসন থাকবে, থাকবে না? প্রশাসন আপনার পাশে থাকবে সর্বক্ষণিক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
কথা ক্লিয়ার বুঝাইতে পারছি?
ঠিক আছে।
আর আমার কাছে আমি বলে দিতে চাই যে কিছু কিছু লোক আছে মনে করার কোনো কারণ নাই, নিজেরা যদি আইনের ঊর্ধ্বে মনে করে তার পরিণতি যে কি ভয়াবহ হবে এটা খালি সময়ের ব্যাপার, খালি সময়। কথা বুঝাইতে পারছি? বাকিটা আপনাদের ওই যে নেতৃবৃন্দ আছে তাদের সাথে আমার কথা হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, দেখুন ওনার নাম্বার রাখেন।
ধন্যবাদ।